চুলাই চা বসিয়ে দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নাও ভীষণ মজার এই গ্লাস cake. এই কেকটা সবার হাতের কাছে থাকা স্টিলের গ্লাস দিয়ে বানিয়ে দেখাবো একদম সহজে। এই কেকটা সকাল বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য নাস্তা হিসেবে বানিয়ে নিতে পারো, অথবা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বানাতে পারো। আর যারা কখনো কেক বানাওনি তারাও যদি এই রেসিপিটা ফলো করে কেকটা বানাও, তারাও কিন্তু প্রথমবার ট্রাই করাতেই একদম পারফেক্ট এই কেকটা বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এই কেকটা বানাবার জন্য প্রথমে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আর তার সাথে চার চামচের মতো চিনি, মানে এখানে হাফ কাপ আর এক কাপের চার ভাগের এক ভাগ মানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কেকের মধ্যে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকমও দিতে পারো। তো এখন চিনিটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর কারোর হাতের কাছে মিক্সি না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু পাটায় পিষে চিনিটা গুঁড়ো করে নেবে। ডিম ছাড়া কেক বানালে চিনিটাকে যদি এরকম গুঁড়ো করে নেওয়া হয় তাহলে সেই চিনিটাকে যে ফেটিয়ে ফেটিয়ে গলিয়ে নেওয়ার যে ঝামেলাটা সেটা কিন্তু থাকে না, তাহলে কিন্তু কেকটা বানাতে অনেকটাই বেশি সহজ হয়। তো এখন হচ্ছে কেকগুলো বানাবার জন্য এরকম দুটো গ্লাস নিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে যেরকম গ্লাস আছে তোমরা কিন্তু সেরকম গ্লাসটাই নিয়ে নেবে কেক বানাবার জন্য। তো এখন হচ্ছে গ্লাসের মধ্যে অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পর এখন হচ্ছে তেলটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে গ্লাসের মধ্যে। এইভাবে গ্লাসের মধ্যে তেলটা মাখিয়ে নিলে যখন কেকটা গ্লাসের থেকে তোলা হবে তখন কিন্তু খুব সহজে এই গ্লাসের থেকে কেকটা উঠে আসবে। তো এখন হচ্ছে দুটো গ্লাসের মধ্যে তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো গ্লাসটার মধ্যে। তো দুটো গ্লাসে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই গ্লাসের মাপ করে এরকম দুটো ছোট ছোট কাগজ আমি গোল করে কেটে নিয়েছি। আর কাগজগুলোকে কিন্তু এই গ্লাসের মাপ করে এরকম একদম ছোট করে গোল করে কেটে নিতে হবে, যাতে এই কাগজগুলো গ্লাসের মধ্যে ভালো করে বসানো যায়। তো এখন হচ্ছে এই কাগজের মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে কাগজের মধ্যে, তারপর হচ্ছে গ্লাসের মধ্যে বসাতে হবে কাগজগুলোকে। তো দুটো কাগজে আমি ভালো করে তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে সেই কাগজগুলোকে গ্লাসের মধ্যে আলতো আলতো করে বসিয়ে দিচ্ছি। আর এই কাগজগুলো কিন্তু একদম সাদা কাগজ হতে হবে, কোনো রকম কিন্তু লেখালেখির কাগজ নেওয়া যাবে না কেক বানাবার জন্য। তো কাগজগুলোকে ভালো করে বসিয়ে দিয়েছি। তো কেক বানাবার জন্য কিন্তু গ্লাসগুলো এখন একদম রেডি। তো এখন হচ্ছে এগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। তো এখন যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে রেডি করে নিতে হবে। তো এই জন্য চুলা একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল। আর আজকের কেকটা কিন্তু কোনো রকম বালি বা লবণ ছাড়া জল দিয়ে জলের ভাপে কেকটা বানাবো, তাই এখানে জল দিয়েছি, কোনো রকম বালি বা লবণ দিইনি। তো জলটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনায় যদি কোনো রকম ছিদ্র থাকে সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এইরকম একটা সাদা কাগজের টুকরো আমি নিয়ে নিয়েছি, এই কাগজের টুকরোটা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো এখন হচ্ছে কেকের জন্য কেকের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো কেকের ব্যাটার বানাবার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই আগের থেকে গুঁড়ো করে রাখা চিনিটা, সবটুকু গুঁড়ো করে নেওয়া চিনি কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন নিতে হবে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। আর কেক বানানোর সময় কিন্তু যে কোনো রান্না সাদা তেল নিতে হবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না কেক বানানোর জন্য।
তাহলে কিন্তু সর্ষের তেলের একটা কেকের মধ্যে গন্ধ করবে আর সেই ক্ষেত্রে কেকটা খেতে একদমই ভালো লাগবে না। তো এখন সেই গুঁড়ো করে নেওয়া চিনি আর তেলটা একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো চিনির গুঁড়োটা আর তেলটা যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, যখন দেখতে এটা একদম ডালডার মতো হয়ে যাবে, তখন হচ্ছে এর মধ্যে বাকি উপকরণ মেশাতে হবে, মানে শুকনো উপকরণগুলো মেশাতে হবে। তো শুকনো উপকরণ মেশানোর জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় কাপ ময়দা, মানে হাফ কাপ করে আমি এখানে তিনবারে দিয়েছি ময়দাটা। আর এই কেকগুলো যেহেতু গ্লাসে বানানো হবে তাই ব্যাটারটা কিন্তু অনেকটা বেশি লাগবে, তাই এখানে দেড় কাপ ময়দা নিয়েছি কেকটা বানাবার জন্য। তো যেহেতু এর মধ্যে দেড় কাপ ময়দা দিয়েছি তাই ছাঁকনিটা পুরোপুরি ভরে গিয়েছে। তো এখন হচ্ছে একটা চামচ দিয়ে আগে একটু চেলে নিচ্ছি, তারপর হচ্ছে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে চায়ের চামচের এক চামচ ভর্তি করে বেকিং পাউডার। যেহেতু ময়দার পরিমাণটা বেশি আছে তাই কিন্তু বেকিং পাউডারটা বাড়িয়ে নিতে হবে। তো এরপরে নিয়েছি এক চামচের পাঁচ ভাগের এক ভাগের মতো নুন। আর এই নুনটা দিলে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকে, মানে কেকের স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। তো এখন সব কিছু শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে নিতে হবে দুধ। আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে, কোনো রকম গরম দুধ কিংবা কোনো রকম ফ্রিজের ঠান্ডা দুধ না। তো কেকটা বানাবার জন্য যতটা এখানে ময়দা নেওয়া হয়েছে ঠিক ততটাই কিন্তু দুধ নিতে হবে। যেহেতু কেকটা বানাবার জন্য দেড় কাপ ময়দা নিয়েছি তাই এখানে কিন্তু দেড় কাপ দুধটা লাগবে। তো প্রথমে এক কাপ দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ করে দুইবারে, তারপর হচ্ছে যে বাকি হাফ কাপ দুধ সেই দুধটা কিন্তু একবারে দিয়ে দেবো না, এর মধ্যে অল্প অল্প করে দেবো আর হচ্ছে ভালো করে মেশাতে থাকবো, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা মেশাতে অনেকটাই বেশি সুবিধা হয়। তো সবটুকু দুধ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে ভালো করে কেকের ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর ডিম ছাড়া কেক বানালে কিন্তু কেকের ব্যাটার একদিক থেকেই ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না কেকের ব্যাটারটা, সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায় ব্যাটারটা। তো ভালো করে কেকের ব্যাটার মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে নিয়েছি কয়েকটা কাজু আর কিশমিশ, সেই কাজু কিশমিশগুলোকে কিন্তু এরকম একদম কুচি করে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা কাজু আর কিশমিশগুলোকে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একদম আলতো হাতে করে মিশিয়ে নিতে হবে এগুলোকে। এই সময় কিন্তু কোনোভাবেই বেশি তাড়াহুড়ো করে কেকের ব্যাটার মেশানো যাবে না, সেই ক্ষেত্রে কেকের ব্যাটার নষ্ট হয়ে যাবে। আর কেকের ব্যাটার যদি একবার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কেক কখনোই ভালো করে ফুলবে না আর কেক কখনোই পারফেক্ট হবে না। তো একদম আলতো হাতে একটু টাইম নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো কেকের ব্যাটার ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই যে দেখো, খুব বেশি কিন্তু একটা পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু একটু ঘনও হবে না। কোনো কিছু দিয়ে যখন উপর থেকে কেকের ব্যাটারটা নিচে ফেলা হবে আর যখন দেখবে যে কেকের ব্যাটারটা নিচে পড়ছে ঠিক ভাঁজ ভাঁজ হয়ে, তখনই বুঝে নেবে কেকের ব্যাটার একদম পারফেক্ট রয়েছে। তো এখন হচ্ছে সে আগের থেকে রেডি করে রাখা গ্লাসগুলোর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই গ্লাসের মধ্যে কিন্তু পুরোপুরি কেকের ব্যাটার ভরিয়ে দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে যখন কেকটা ফুলবে তখন কিন্তু গ্লাসের থেকে পড়ে যাবে। তাই কিছুটা জায়গায় এরকম ফাঁকা রেখে তারপর হচ্ছে কেকের ব্যাটারটা দিয়ে দিতে হবে।
তো দুটো গ্লাসের মধ্যে আমি কেকের ব্যাটার ভালো করে দিয়ে দিয়েছি, একটু একটু জায়গা ফাঁকা রেখে। তো এখন একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে গ্লাসের মধ্যে যে কেকের ব্যাটারটা সেটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এতে করে যদি এর মধ্যে কোনো রকম বাতাস থেকে থাকে সেই বাতাসটা বেরিয়ে যাবে। আর যদি কোনো রকম বাতাস থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কেকটা বেক করার পর সেই কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে, তাই একটু নাড়িয়ে নিতে হবে এই ব্যাটারটা। তো এখন হচ্ছে সেই আগের থেকে যে হাঁড়ির মধ্যে জলটা গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে সেই কেকের গ্লাসগুলোকে বসিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে কেকগুলোকে বেক করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কেকগুলো বেক করার সময় কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, একই রাখতে হবে, একদম হাইতে রাখতে হবে। যেহেতু কোনো রকম বালি লবণ ছাড়া জল দিয়ে কেকটা বেক করা হচ্ছে তাই কিন্তু চুলার আঁচ একদম হাইতে রাখতে হবে, যাতে এই জলটা সব সময় ভালো করে ফুটতে পারে। আর কেকটা বেক করার সময় যদি এর মধ্যে দেওয়া যে জলটা সেই জলটা শুকিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ঢাকনাটা তুলে নিয়ে আবারও এর মধ্যে জল দিয়ে দিতে হবে। তো জলটা দেওয়ার পর এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে কেকটা বেক করে নিতে হবে। তো টোটাল কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই কেকটা বেক করতে হবে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে। তো পঁয়তাল্লিশ মিনিট পর এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়ে কেকগুলোকে চেক করে নেব কেকগুলো বেক হয়েছে কিনা। তো কেকগুলো চেক করার জন্য একটা কাঠি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই কাঠিটা কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। তো যখন দেখবে কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে, এর মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে কেক একদম পারফেক্ট বেক হয়েছে। আর যদি কেকগুলো বেক না হয় সেক্ষেত্রে কিন্তু আবারও চার থেকে পাঁচ মিনিট বেক করে নেবে, তাহলেই কিন্তু বেক হয়ে যাবে। তো কেকগুলো হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। কেকগুলো ঠান্ডা করে নিতে হবে ভালো করে। আর এই কেকগুলোকে কিন্তু অবশ্যই ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর হচ্ছে গ্লাস থেকে ছাড়াতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই গ্লাস থেকে এই কেকগুলো বের হবে না। তো কেকগুলো ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর এখন হচ্ছে একটা ছুরি নিয়েছি। এই ছুরিটা দিয়ে প্রথমে গ্লাসের চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি, এতে করে কিন্তু গ্লাসের থেকে খুব সহজে কেকগুলো উঠে আসবে। তো চারপাশ থেকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে গ্লাসটা ধরে এইভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই দেখবে গ্লাসের মধ্যে থেকে কিন্তু কেকগুলো খুব সহজে বেরিয়ে আসবে। তারপর কেক বানাবার সময় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিতে হবে। তো এখন যাতে কেকগুলো দেখতে একটু ভালো লাগে তার জন্য কিন্তু এরকম করে কেটে নিচ্ছি একদম গোল করে। আর তোমরা চাইলে কিন্তু এই কেকগুলো কাটতে পারো অথবা না চাইলে কিন্তু নাও কাটতে পারো। তো সবগুলো কেক আমি কেটে নিয়েছি। তো দেখো দেখতে কতটা ভালো হয়েছে কেকগুলো আর কতটা সুন্দর হয়েছে। আর এই কেকগুলো কিন্তু অনেক অনেক বেশি নরম হয়েছে আর কেকগুলো খেতে অনেক অনেক বেশি মজার। একবার এই কেকগুলো খেলে বারবার এই কেকগুলো বানাতে চাইবে। আর এই কেকগুলো কিন্তু বানানো একদমই সোজা, চাইলে কিন্তু যে কেউ খুব সহজে এই কেকটা বানিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। সকাল বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য অথবা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য কিন্তু ঝটপট এই কেকটা বানিয়ে দিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।